আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী একের ছোট প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করব। প্রথমেই আসি স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তাহলে আমরা সংখ্যাটা লিখে নেই। সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যেমন one two three four dot dot dot, এরকম ধনাত্মক অখণ্ড সংখ্যা বলতেই স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যার সেটকে গাণিতিকভাবে ক্যাপিটাল এন দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট যদি এন হয় তাহলে এন সমান হচ্ছে one two three four dot dot, এই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার আসি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বারে। মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। মৌলিক সংখ্যা হচ্ছে একের চেয়ে বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো উৎপাদক বা গুণনীয়ক নাই, সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। বা আর খুব সংক্ষেপে যদি আমরা বলি যে যে সকল সংখ্যার মাত্র দুইটি গুণনীয়ক আছে সেই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। এই দুইটি গুণনীয়ক বলতে এক এবং ওই সংখ্যা নিজেই, এই হচ্ছে দুইটি গুণনীয়ক মৌলিক সংখ্যার। তাহলে আমরা লিখতে পারি যে যে সকল সংখ্যার গুণনীয়ক মাত্র দুইটি, যে সকল সংখ্যার মাত্র দুইটি গুণনীয়ক রয়েছে, এই দুইটি গুণনীয়ক হচ্ছে এক এবং ওই সংখ্যা, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। যেমন two three five seven eleven dot dot dot, এই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এক মৌলিক সংখ্যা নয়, কিন্তু দুই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে টু, আর কোনো জোড় সংখ্যা মৌলিক নয়। এখানে আমরা এককে মৌলিক সংখ্যা বলছি না কেন? আমাদের সংজ্ঞার মধ্যে লেখা আছে দুইটি গুণনীয়ক থাকতে হবে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে ওই সংখ্যা নিজেই। একের যদি আমরা গুণনীয়ক বের করি তাহলে একের গুণনীয়ক শুধু এক পাচ্ছি আমরা, মানে একটা গুণনীয়ক পাচ্ছি আমরা, দুইটা গুণনীয়ক কিন্তু আর পাচ্ছি না। সেই দিক থেকে আমরা এককে মৌলিক সংখ্যা হিসেবে বিবেচনা করতে পারছি না। কিন্তু আমরা যদি এই টু এর দিকে তাকাই তাহলে টুকে যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান দ্বারাও ভাগ করা যায়, টু দ্বারাও ভাগ করা যায়।
অর্থাৎ ওয়ান এবং টু এই দুই সংখ্যা দ্বারাই টুকে ভাগ করা যাচ্ছে। যদি থ্রি এর দিকে তাকাই তাহলে দেখব ওয়ান এবং থ্রি দ্বারা ভাগ করতে পারি, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। ঠিক একইভাবে ফাইভকে আমরা ওয়ান এবং ফাইভ দ্বারা ভাগ করতে পারি, সেভেনকে ওয়ান এবং সেভেন দ্বারা ভাগ করতে পারি, ইলেভেনকে ওয়ান এবং ইলেভেন দ্বারা ভাগ করতে পারি, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। সুতরাং এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবার আসি যৌগিক সংখ্যায়। যৌগিক সংখ্যা বা কম্পাউন্ড নাম্বার। আমরা মৌলিক সংখ্যার গুণনীয়কে লিখেছিলাম যে দুইটি মাত্র গুণনীয়ক, তাহলে যৌগিক সংখ্যা হচ্ছে দুইয়ের অধিক গুণনীয়ক। আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি যে যে সকল সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক রয়েছে সেগুলোকে যৌগিক সংখ্যা বলে। আমরা সংজ্ঞাটি লিখে নিলাম, যে সকল সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক রয়েছে বা উৎপাদক রয়েছে সেগুলোকেই যৌগিক সংখ্যা বলে। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি four, six, eight, nine, ten, twelve dot dot dot. এই যে সংখ্যাগুলো, এই প্রত্যেকটি সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক রয়েছে, এই জন্য এই সংখ্যাগুলোকে যৌগিক সংখ্যা বলে। যেমন আমরা চারের গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে দেখা যাচ্ছে কি চার সমান এক গুণ চার, দুই গুণ দুই, তাহলে আমরা চারের গুণনীয়ক পেলাম কি ওয়ান, টু এবং ফোর। ঠিক একইভাবে সিক্সের গুণনীয়ক যদি বের করি, ছয় একে ছয়, তিন দ্বিগুণে ছয়, তাহলে পেলাম কি one, two, three and six, এই চারটা গুণনীয়ক পেলাম। প্রত্যেকটা সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক পাওয়া যাবে। এরপরে আসি আমরা পূর্ণ সংখ্যায়। পূর্ণ সংখ্যার ইংরেজি নাম হচ্ছে ইন্টেগার। পূর্ণ সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে শূন্যসহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে আমরা সংজ্ঞাটা লিখে নিই। এখানে আমরা পূর্ণ সংখ্যার সংজ্ঞাটা লিখে নিলাম, শূন্যসহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন আমরা পূর্ণ সংখ্যার উদাহরণ যদি দেই তাহলে শূন্য, one, two, three, four dot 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 এরকম অসংখ্য সংখ্যা লেখা যাবে। আমরা এদিকে শূন্যের বাম দিকে যদি যাই, minus one, minus two, minus three, minus four dot dot dot, এইভাবে এদিকে অসংখ্য সংখ্যা লেখা যাবে। অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহ দিয়েই পূর্ণ সংখ্যা গঠিত। বীজগণিতে পূর্ণ সংখ্যার সেটকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পূর্ণ সংখ্যার সেট হচ্ছে জেড, অর্থাৎ জেড সমান, আমরা যদি এই সংখ্যাগুলোকেই আমরা এই জেডের অন্তর্ভুক্ত ধরি তাহলে কি হচ্ছে dot minus four minus three minus two minus one zero one two three four dot dot dot, এই হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। আবার সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত আছে। এরপরে আমরা যাচ্ছি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে। ধনাত্মক পূর্ণ সংখ্যা অর্থাৎ পজিটিভ ইন্টেগার। ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড় সকল পূর্ণ সংখ্যা। তাহলে আমরা সংজ্ঞাটা লিখে নিই। শূন্য অপেক্ষা বড় সকল পূর্ণ সংখ্যাই ধনাত্মক পূর্ণ সংখ্যা। আবার এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যাও বলা হয়। ধনাত্মক পূর্ণ সংখ্যার সেটকে আমরা গাণিতিকভাবে জেড প্লাস দিয়ে প্রকাশ করতে পারি, অর্থাৎ জেড প্লাস ইকুয়াল টু হবে one two three four dot dot dot. যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা জেড প্লাস দিয়ে প্রকাশ করি, একটু আগে দেখলাম যে পূর্ণ সংখ্যা হচ্ছে জেড, এই পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মক সংখ্যাও আছে, ঋণাত্মক সংখ্যাও আছে, জিরোও আছে। কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা যখন বলবো তখন শুধু ধনাত্মক সংখ্যাগুলো আসবে, অর্থাৎ জিরো এর চেয়ে বড় সংখ্যাগুলো আসবে। আর যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, এই জন্য জেড এর সাথে প্লাস চিহ্ন দিয়ে সেটা বোঝানো হয়। এবার আসি ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নেগেটিভ ইন্টিজার। শূন্য অপেক্ষা ছোট সকল পূর্ণ সংখ্যাই ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা সংজ্ঞাটি লিখে নিলাম। এই ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেটকে আমরা গাণিতিকভাবে জেড মাইনাস দিয়ে প্রকাশ করি। তাহলে জেড মাইনাস সমান হচ্ছে আমাদের সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তার মানে dot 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 minus four minus three minus two minus one এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট। শূন্য কিন্তু কোনো ধনাত্মক সংখ্যাও না, ঋণাত্মক সংখ্যাও না, অর্থাৎ ধনাত্মক কিংবা ঋণাত্মক কোনো পূর্ণ সংখ্যারই অন্তর্ভুক্ত নয় শূন্য। এটি একটি অঋণাত্মক সংখ্যা, এটা মনে রাখতে হবে। এবার আসি অঋণাত্মক সংখ্যা, non negative number. Non negative number বা অঋণাত্মক সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়, যেমন zero, one, two, three, four dot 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 ইত্যাদি। অঋণাত্মক পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড জিরো দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে জেড জিরো সমান হচ্ছে zero, one, two, three, four dot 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 dot. এ হচ্ছে অঋণাত্মক সংখ্যা। এবার আসি সহমৌলিক সংখ্যা কি। সহমৌলিক সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে এরকম, দুটি সংখ্যার মধ্যে যখন ওয়ান ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকবে তখন ওই সংখ্যা দুইটি পরস্পর সহমৌলিক। অর্থাৎ দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু যখন ওয়ান হবে তখন তাদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়। তাহলে আমরা সহমৌলিক সংখ্যার সংজ্ঞাটা এখন লিখব। সহমৌলিক সংখ্যা বা কো প্রাইম নাম্বার, সহমৌলিক বা কো প্রাইম নাম্বার, এটার সংজ্ঞাটা আমরা সংক্ষেপে লিখে নেই। দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু ওয়ান হলে এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়। দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু ওয়ান হলে এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়, যেমন টু এবং থ্রি, এই দুটি সংখ্যার গসাগু হচ্ছে ওয়ান। ঠিক একইভাবে আমরা লিখতে পারি ফোর এবং নাইন, এই দুটি সংখ্যার গসাগু হবে ওয়ান, অর্থাৎ এই দুইটার সাধারণ গুণনীয়ক হবে ওয়ান, এই দুইটার সাধারণ গুণনীয়ক হবে শুধু ওয়ান। অর্থাৎ যে সকল সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু ওয়ান, অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই, অথবা অন্য ভাষায় বলা যায় দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু যখন ওয়ান হবে তখন তাদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়।